নমস্কার বন্ধুরা, আমি madhumita, madhumita রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁকুর চিংড়ির এই রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই কড়াইতে আবার তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে কাঁকুরটা দিয়ে দেব। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে সর্ষে বাটা দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে ঢাকা খুলে পরিবেশন করুন কাঁকুর চিংড়ির এই রেসিপি। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।